বন্ধ হয়েছে ভারী বৃষ্টিপাত, উন্নতি হচ্ছে বন্যার পরিস্থিতি। বাংলাদেশের পূর্বাঞ্চল ও ভারতের ত্রিপুরা রাজ্যে গত চব্বিশ ঘণ্টায় ভারী বৃষ্টিপাত হয়নি। আগামী চব্বিশ ঘণ্টায়ও ভারী বৃষ্টিপাতের আভাস নেই। দেশের উত্তর-পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চল ও দক্ষিণ-পূর্বাঞ্চলের নদীগুলোতে পানি ধীরগতিতে কমছে। এমন অবস্থায় আশা করা যাচ্ছে দেশের বন্যা পরিস্থিতির উন্নতি হবে। শুক্রবার তেইশে আগস্ট দুপুরে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী কৌঁসুলি সদয় উদয় রায়হান এসব তথ্য জানিয়েছেন। তিনি জানান, বিগত চব্বিশ ঘণ্টায় পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী জেলার ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চল এবং ত্রিপুরা রাজ্যে ভারী বৃষ্টিপাত হয়নি। ফলে উজানে নদ-নদীর পানি কমতে শুরু করেছে। এতে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী ও চট্টগ্রাম জেলায় বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। বন্যা পূর্বাভাস ও সতর্ককরণ কেন্দ্রের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘণ্টায়ও দেশের পরিস্থিতি পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল, দক্ষিণ-পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন এলাকায় ভারী বৃষ্টিপাতের আভাস নেই। ফলে দেশের বন্যা পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করা যাচ্ছে। মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় মনু, ধলাই ও খোলাই নদীর পার্শ্ববর্তী নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। একই সঙ্গে ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলায় মুহুরী, গোমতী ও হালদা নদীর পার্শ্ববর্তী নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। চট্টগ্রামের ফটিকছড়িতে আজ শুক্রবার সকাল থেকে হালদা নদীর পানি কমতে শুরু করে। এতে এই এলাকার বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোয়াজ্জেম হোসেন হক চৌধুরী। তিনি বলেন, পানি নামছে ধীরে। অনেকেই ত্রাণ ও বোট নিয়ে এসেছে। তবে বড় বোট নামানো যাচ্ছে না। আবার রাস্তা ভেঙে যাওয়ায় সড়ক পথেও সব এলাকায় যাওয়া যাচ্ছে না।